আপনি কি জানেন প্রতিদিন অন্তত ১০০ বার ai আপনার জীবনকে প্রবাহিত করছে? আপনি সেটা জানতেও পারছেন না। সকালে ঘুম থেকে ওঠা থেকে রাতের ঘুম পর্যন্ত আপনার mobile, social media, online shopping, এমনকি হাসপাতালের চিকিৎসাতেও ai কাজ করছে। আগে ডাক্তারদের রিপোর্ট বিশ্লেষণ করতে ঘন্টার পর ঘন্টা লাগতো, এখন ai কয়েক সেকেন্ডে ক্যান্সার শনাক্ত করতে পারে। কৃষকরা বুঝতে পারেন কখন বৃষ্টি হবে, কখন ফসল রোপণ করা উচিত, সবই ai বিশ্লেষণের মাধ্যমে সম্ভব। ai শুধু প্রযুক্তি নয়, এটি আমাদের জীবন বদলে দিচ্ছে, আর আমরা এর মাঝেই বেঁচে আছি। তবে একটা প্রশ্ন, ai কি আমাদের জন্য ভালো নাকি খারাপ? এটা আমাদের কাজ কেড়ে নেবে? অনেকেই ভাবেন ai মানুষের চাকরি নিয়ে নেবে, আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত করে দেবে। কিন্তু আসল সত্যিটা কি? লাল পিঁপড়ার এই পর্বে আলোচনা করা হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি লাল পিঁপড়া চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। সত্যিটা জানতে হলে আমাদেরকে জানতে হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসলে কি। বর্তমান বিশ্বে আশ্চর্যের এক নাম ai বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, বাংলায় আমরা যাকে বলি কৃত্রিম বুদ্ধিমত্তা। অর্থাৎ যে বুদ্ধিমত্তা প্রাকৃতিকভাবে তৈরি হয়নি, যা কৃত্রিমভাবে তৈরি করে কোনো কিছুর মধ্যে দেওয়া হয়েছে, সেটাই মূলত কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। আরও সহজ করে বললে, মানুষ বা কোনো প্রাণীর মধ্যে যে বুদ্ধিমত্তা দেখা যায় সেটা প্রাকৃতিকভাবে সৃষ্টিকর্তা প্রদত্ত বুদ্ধিমত্তা হয়ে থাকে। কিন্তু এর বাইরে আমরা যখন কোনো কম্পিউটার বা কোনো মেশিনকে মানুষ কিংবা কোনো প্রাণীর মতো বুদ্ধিমানভাবে তৈরি করতে চাই, সেটা দিয়ে এমন কিছু কাজ করিয়ে নিতে চাই যেটার জন্য বুদ্ধির প্রয়োজন হয়, তখন ai বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের বিষয়টা সামনে আসে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বা কৃত্রিম বুদ্ধিমত্তা মূলত তিন ধরনের হয়ে থাকে। প্রথমটির নাম হলো সংকীর্ণ ai বা ন্যারো ai, যা আমরা প্রতিদিন ব্যবহার করি। সংকীর্ণ ai মূলত নির্দিষ্ট পরিমাণ কাজ করতে পারে, তার বাইরে কিছু করতে পারে না। যেমন আপনি যদি গুগল অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞাসা করেন যে আজ আবহাওয়া কেমন, তাহলে এটি আপনাকে আবহাওয়ার তথ্য সরবরাহ করবে। এটি শুধুমাত্র প্রশ্নের উত্তর দিতে পারে, অন্য কিছু করতে পারে না। সংকীর্ণ ai খুবই শক্তিশালী, কিন্তু এটি মানুষের মতো চিন্তা করতে পারে না, শুধুমাত্র নির্দিষ্ট পরিমাণ ডাটা বিশ্লেষণ করে কাজ করে। এরপর দ্বিতীয়টি হলো সাধারণ ai বা জেনারেল ai, যা ভবিষ্যতের ai হিসেবে ধরা হয়। জেনারেল ai মানুষের মতো চিন্তা করতে পারবে, শেখার ক্ষমতা থাকবে এবং নিজে নিজেই নতুন কিছু সিদ্ধান্ত নিতে পারবে। বিজ্ঞানীরা এখনও এটিকে পুরোপুরিভাবে তৈরি করতে পারেননি, তবে এটি বাস্তবে রূপ নেই তাহলে মানুষ ও মেশিন একসঙ্গে কাজ করতে পারবে। এটি এমন এক ধরনের ai হবে যা নিজে নিজে শিখতে পারবে এবং যে কোনো সমস্যার সমাধান দিতে পারবে, একেবারে মানুষের মতো।
তৃতীয়টি হলো সুপার ai, যা সবচেয়ে ভয়ঙ্কর পর্যায়। সুপার ai এমন এক ধরনের প্রযুক্তি যা মানুষের চেয়েও বেশি বুদ্ধিমান হয়ে উঠতে পারে। এটি শুধু মানুষের মতো চিন্তা করবে না, বরং আমাদের চেয়েও ভালো সিদ্ধান্ত নিতে পারবে এবং নিজে নিজেই নতুন প্রযুক্তি তৈরি করতে পারবে। বিজ্ঞানীরা বলেছেন, যদি সুপার ai একদিন বাস্তব হয়ে যায়, তাহলে হয়তো এমন এক যুগ আসবে যেখানে মানুষ আর মেশিনের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। কিন্তু বিপদ এখানেই, যদি এটি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে কি হবে? ai আমাদের জীবনকে অনেকটাই বদলে দিতে পারে। আজকাল আমরা অনেক ক্ষেত্রেই ai ব্যবহার করি এবং এর সুবিধা নিচ্ছি। যেমন স্বাস্থ্যক্ষেত্রে ai ব্যবহার করে ক্যান্সার বা হৃদরোগের মতো মারাত্মক রোগ দ্রুত শনাক্ত করতে পারি, যা আগে সম্ভব ছিল না। এই প্রযুক্তি ব্যবহার করে মানুষের শরীরে সার্জারি করা যায়। রোবট সার্জারির ফলে চিকিৎসায় ভুল হয় না বললেই চলে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন শিক্ষা ব্যবস্থাকে আরও সহজ, আকর্ষণীয় ও কার্যকর করে তুলছে। এটি শিক্ষার্থীদের শেখার পদ্ধতি বদলে দিচ্ছে। আগে যেখানে সবাইকে একই ধরনের পড়াশোনা করতে হতো, এখন ai ব্যবহার করে ব্যক্তিগতভাবে কোনো কিছু শিখতে পারে। একজন শিক্ষার্থী কোন বিষয়ে বেশি ভালো বোঝে আর কোনটাই দুর্বল, তা খুব সহজেই ai বিশ্লেষণ করে তাকে সেই অনুযায়ী পড়াশোনার উপকরণ সাজিয়ে দেয়। ফলে প্রতিটি শিক্ষার্থী তার নিজস্ব গতিতে শিখতে পারে। ai চালিত চ্যাটবট ও ভার্চুয়াল টিচার শিক্ষার্থীদের 24 ঘন্টা সহায়তা করতে পারে। কেউ যদি রাত 12টায় গণিত বা ইংরেজি নিয়ে সমস্যায় পড়ে, ai তার প্রশ্নের উত্তর দিতে পারে, উদাহরণসহ বুঝিয়ে দিতে পারে। এটি শুধু শিক্ষার্থীদের নয়, শিক্ষকদেরও সাহায্য করছে। তারা ai ব্যবহার করে সহজে পরীক্ষার খাতা মূল্যায়ন করতে পারছে, শিক্ষার্থীদের শেখার অগ্রগতি বিশ্লেষণ করতে পারছে এবং কোথায় উন্নতি দরকার তা খুঁজে বের করতে পারছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবসার প্রায় সব ক্ষেত্রেই বিপ্লব ঘটাচ্ছে। এটি ব্যবসার কাজ সহজ করছে, খরচ কমাচ্ছে এবং দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করছে। যেমন দোকানে ai চালিত চ্যাটবট ব্যবহার করে 24 ঘন্টা কাস্টমারদের প্রশ্নের উত্তর দেওয়া হচ্ছে। বিজ্ঞাপনে গ্রাহকদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ অফার দেখানো হচ্ছে, আর কোম্পানিগুলো আগেভাগে জানতে পারছে কোন পণ্য বেশি জনপ্রিয় হবে। ফলে ব্যবসায়ীরা আগের চেয়ে আরও স্মার্ট ও কার্যকরভাবে কাজ করতে পারছে, যা তাদের প্রতিযোগিতায় এগিয়ে রাখছে। পরিবহনের ক্ষেত্রে এআইয়ের ব্যবহার দিন দিন বাড়ছে। বিভিন্ন যানবাহন যেমন অটোনোমাস গাড়ি এবং ট্রাফিক সিস্টেমে এআইয়ের ব্যবহার রয়েছে, যার ফলে চালক ছাড়াই গাড়ি চালাতে পারে এবং এতে করে দুর্ঘটনা অনেক কমে যাচ্ছে। ট্রাফিক সিগন্যাল স্মার্ট হয়ে যাচ্ছে, যার জন্য যানজট আগের তুলনায় অনেক কম। গাড়ি ও পরিবহন কোম্পানিগুলো ai দিয়ে এখন আধুনিক গাড়ি তৈরি করছে, এতে করে সময় ও জ্বালানি বাঁচবে, যাতে যাত্রীরা সহজে গন্তব্যে পৌঁছাতে পারে। সব মিলিয়ে ai পরিবহন ব্যবস্থাকে আরও সহজ, দ্রুত ও নিরাপদ করে তুলছে। তবে সব প্রযুক্তির যেমন ভালো দিক থাকে, তেমনই ক্ষতিকর দিকও রয়েছে।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট মানুষের তৈরি দৈনন্দিন জীবনে নানা ধরনের সুবিধা এনে দিচ্ছে, তেমনি চাকরির বাজারেও বড় ধরনের পরিবর্তন ঘটাচ্ছে। কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে অনেক কাজ স্বয়ংক্রিয় এবং দ্রুত করা যাচ্ছে, যা আগে মানুষের দক্ষতার উপর নির্ভরশীল ছিল। কাস্টমার সার্ভিসের চ্যাটবট এবং ভয়েস অ্যাসিস্ট্যান্টের মতো এআই প্রযুক্তি ব্যবহারের ফলে কল সেন্টারে অনেক কর্মীদের চাপ কমে গেছে। সেজন্য কল সেন্টারের অনেক কর্মী তাদের চাকরি হারাচ্ছেন। ম্যানুফ্যাকচারিং ও উৎপাদন খাতে রোবট এবং স্বয়ংক্রিয় মেশিন ব্যবহারের ফলে শ্রমিকদের প্রয়োজন কমে যাচ্ছে। রোবটগুলো 24 ঘন্টা কাজ করতে সক্ষম এবং তারা কখনো ক্লান্ত হয় না, যা কাজের দক্ষতা বাড়ায় এবং কম সময়ে অধিক উৎপাদন করতে পারে। আগামী 10 থেকে 15 বছরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট আমাদের জীবনকে অনেক সহজ উন্নত করে দেবে। অনেক কাজ মানুষকে আর নিজে থেকে করতে হবে না, এআই স্বয়ংক্রিয়ভাবে করে দিবে। অফিস, কারখানা, চিকিৎসা সব ক্ষেত্রেই এর প্রভাব পড়বে। আর দৈনন্দিন জীবনে স্মার্ট প্রযুক্তি আমাদের জীবনকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তবে মানুষের চাকরি হারানোর বিষয়টি নিয়ে আমাদেরকে ভাবতে হবে, কারণ যেভাবে প্রযুক্তি উন্নত হচ্ছে ঠিক একইভাবে কাজের ধরনও পাল্টে যাচ্ছে। যেমন একসময় চিঠি লেখার প্রয়োজন হতো, কিন্তু এখন ইমেল ও মেসেজ এসে আরও সহজ করে দিয়েছে। এতে করে কি কোনো কাজ কমেছে? না, বরং নতুন নতুন কাজ তৈরি হয়েছে। ঠিক তেমনই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ফলে কিছু মানুষের চাকরি নিয়ে নিচ্ছে ঠিকই, কিন্তু এর বদলে আরও উন্নত ও নতুন ধরনের চাকরি তৈরি হয়েছে, যেমন ডাটা সায়েন্স, সাইবার সিকিউরিটি, এমনকি কন্টেন্ট ক্রিয়েট করার মতো কর্মক্ষেত্র। এসব কর্মক্ষেত্রে চাহিদা দিন দিন বাড়ছে। যারা নতুন প্রযুক্তির সঙ্গে নিজেদের মানিয়ে নিতে পারবেন তাদের জন্য কাজের সুযোগ সব সময় থাকবে। তবে সমস্যা হচ্ছে, যারা পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবেন না তারাই সবচেয়ে বেশি বিপদে পড়বে। এআই ব্যবহারের দক্ষতা না থাকলে কাজ পাওয়া কঠিন হয়ে যাবে। তাই এখন থেকেই আমাদেরকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার সম্পর্কে জানতে হবে। প্রযুক্তির বিরুদ্ধে গিয়ে নয়, সেটাকে কিভাবে কাজে লাগানো যায় সেটা বুঝতে হবে। এআই শুধু চাকরি ক্ষেত্রেই পরিবর্তন আনছে না, এটি সমাজের বিভিন্ন ক্ষেত্রেও বিশাল প্রভাব ফেলছে। যেমন আমাদের গোপনীয়তা এখন আগের চেয়ে বেশি ঝুঁকির মধ্যে রয়েছে। প্রতিদিন আমরা সোশ্যাল মিডিয়ায় যা কিছু করি তার বিশাল অংশই এআই বিশ্লেষণ করে। আমাদের কেনাকাটা, পছন্দ, অভ্যাস সবকিছুই এখন ডেটার অংশ হয়ে গিয়েছে। এই তথ্যগুলো যদি ভুল হাতে পড়ে তাহলে আমাদের ব্যক্তিগত জীবনে বিপর্যয় আসতে পারে। আরেকটি বড় চ্যালেঞ্জ হচ্ছে অসমতা। উন্নত দেশগুলো যেখানে এআই ব্যবহার করে দ্রুত এগিয়ে যাচ্ছে, সেখানে উন্নয়নশীল দেশগুলো পিছিয়ে পড়ছে। যেসব দেশে প্রযুক্তিগত সুযোগ কম, সেখানে এআই সুবিধা কম পাওয়া যাচ্ছে। ফলে বিশ্বজুড়ে ধনী ও গরিব দেশের মধ্যে বৈষম্য আরও বাড়ছে। তাহলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে অনেক মানুষ চাকরি হারাবে নাকি নতুন চাকরির সুযোগ তৈরি করবে? আপনার মতামত আমাদের সঙ্গে কমেন্টে শেয়ার করুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং এমনই আরও রহস্যময় ও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।